নমস্কার সকলকে, আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি চাল কুমড়োর সুন্দর একটি রেসিপি, চিংড়ি দিয়ে চাল কুমড়োর ঘন্ট। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে বাজার থেকে আড়াইশো গ্রাম কুচো চিংড়ি কিনে এনে সেগুলো ভালো করে বেছে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম লবণ ও হলুদ। এরপর সমস্তটা ভালো করে মিশিয়ে নিলাম। এইবার কড়াই বসিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে এলে মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো একে একে তার মধ্যে দিয়ে দেব এবং ভালো করে ভেজে নেব। তেলটা ভালো করে গরম করে নিতে হবে, না হলে চিংড়িগুলো কিন্তু কড়াইয়ের গায়ে লেগে ভেঙে যায়। খুন্তির সাহায্যে মাছগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে ও লাল না হওয়া পর্যন্ত একটু সময় নিয়ে মাছগুলোকে ভাজতে থাকতে হবে। দেখুন প্রায় লাল হয়ে গিয়েছে, তার মানে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এইবার চিংড়ি মাছগুলো আমরা আস্তে আস্তে তুলে নেব। অন্যদিকে একটি চাল কুমড়ো আমরা সাইজ মতো কেটে নিয়ে তারপর ধুয়ে জল ঝরিয়ে সেটা রেখে দিয়েছিলাম। এরপর সেই চিংড়ি ভাজা তেলেই দিয়ে দিলাম দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, সাথে অ্যাড করলাম এক চামচ কালো জিরে। খুন্তির সাহায্যে সামান্য নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আগে থেকে জল ঝরিয়ে রাখা চাল কুমড়ো। এরপর একটু নাড়িয়ে চাড়িয়ে তার উপরে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। এরপর সমস্তটা আমাদের ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে সমস্তটা ভালো করে খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব এবং মেশানো হয়ে এলেই ঢাকা দিয়ে আমরা সেটা সেদ্ধ হতে দেব। এভাবে করেই ঢাকা দিয়ে ভাপে ভাপে কিন্তু আমাদের সমস্ত চাল কুমড়োটা রান্না করে নিতে হবে। অনেকটা লাউয়ের প্রসেসেই কিন্তু এই রান্নাটা হবে। ঢাকা তুলে আবার সমস্তটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম এবং তাতে অ্যাড করলাম পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর লবণ সহ সমস্ত চাল কুমড়োটা আমাদের ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমরা কোনো রকম জল অ্যাড করব না, চাল কুমড়ো থেকে যে জলটা ছাড়বে সেটা দিয়ে সমস্ত রান্নাটা হয়ে যাবে। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে ঢাকা দিয়ে আবার আমরা সেটা সেদ্ধ হতে দেব। এরপর ঢাকা তুলে সামান্য নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে চিনি। আপনারা যারা চিনি পছন্দ করেন না তারা চিনিটা বাদ দিতে পারেন। চিনি দেওয়ার পর চিনি সহ সমস্তটা ভালো করে মিশিয়ে নেব এবং মেশানো হয়ে এলেই আবার ঢাকা দিয়ে সেটা আমরা সেদ্ধ হতে দেব। দেখে বুঝতেই পারছেন প্রায় এইট্টি পারসেন্ট মতো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমরা সেটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব এবং তারপর তাতে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। গ্যাসের ফ্লেম লোয়ে করে চিংড়ি সহ সমস্ত চাল কুমড়োটা ভালো করে আমাদের নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে।
দু থেকে তিন মিনিট চিংড়ি সহ সমস্ত চাল কুমড়োটা ভালো করে আমাদের নাড়িয়ে চাড়িয়ে মেশানো হয়ে এলেই এবং চাল কুমড়োটা পারফেক্টলি সেদ্ধ হয়ে এলেই নামানোর আগে তার মধ্যে অ্যাড করলাম কিছু পরিমাণে চালের গুঁড়ো। আমি তরকারিটা সামান্য একটু ঘন করার জন্য চালের গুঁড়ো অ্যাড করেছি, আপনারা চাইলে চালের গুঁড়ো নাও অ্যাড করতে পারেন। এরপর সামান্য নাড়িয়ে চাড়িয়ে নিলেই রেডি হয়ে গেল চিংড়ি দিয়ে চাল কুমড়োর ঘন্ট। এই রান্নাটা এতটাই টেস্টি হয় যে বাড়িতে বাচ্চা থেকে বড় যে কেউ অনায়াসেই গরম ভাতের সাথে এই রেসিপিটি খেতে পারবে। ট্রাই না করে থাকলে চিংড়ি দিয়ে চাল কুমড়োর ঘন্টের এই রেসিপিটি একবার বাড়িতে অবশ্যই ট্রাই করুন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।